প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। গর্জিয়াস রাখি সিল্ক ক্যাটালগের আপডেট কালেকশন অসম্ভব সুন্দর, পাইকারি দামে এই ড্রেসগুলো পাচ্ছেন। দুই হাজার থেকে বাইশশো টাকার ড্রেস পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। গলায় কাজ, মিডলের কাজ, নিচে প্যানেল গর্জিয়াস কাজ, দুপাট্টা গর্জিয়াস কাজ করা পাই যাচ্ছেন। একটু কালারফুলের ভিতরে দুইটা কালারই অসম্ভব সুন্দর, গর্জিয়াস কাজ করা, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন। ফার্স্ট অফ অল রানী গোলাপি কালারটা দেখা দিচ্ছে, কালারটা দেখেন ওয়াও। আর গলায় মেডেলে কারচুপি হ্যান্ড ওয়ার্ক কাজ করা, জরি সুতার কাজ। জামাটা লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে, ঠিক আছে। প্রিন্টের ভিতরে কাজ করা, নিচে প্যানেল Rakhi Fashion লোগো দেওয়া আছে, নিচে প্যানেলটা গর্জিয়াস কাজ করা, মিডল ও এমব্রয়ডারি ফুলের ডিজাইন, গর্জিয়াস কাজ হবে, হ্যান্ড ওয়ার্ক কাজ, অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এই ড্রেসটি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। অনলাইন শপে দেখে পাচ্ছেন কাপড়টি অনেক অনেক সফট, কারচুপি হ্যান্ডেল কাজটা সবারই পছন্দ হবে। ব্যাক সাইড প্রিন্ট আছে, সিমিলার প্রিন্ট, অনেক সুন্দর, বানালে ভালো লাগবে ইনশাল্লাহ, আপনাদের পছন্দ হবে। হাতে এসে দেওয়া হচ্ছে প্রিন্টটা অসাধারণ সুন্দর, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় পাচ্ছেন, দেখেন শাইনিং ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, রং উঠলে টাকা রিটার্ন। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন ওয়াও, দুপাশে ডিজিটাল প্রিন্ট, চারি কর্নারে কাজ হবে হ্যান্ডওয়ার্ক কাজ, মিডলেও হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, জরি সুতার কাজের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। বড় না নামাজ না, যে কোনো জায়গায় পরে কমফোর্টেবল পাবেন, ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন, এতে দেখে আইডিয়া করে বানিয়ে নিতে পারবেন। ছবি দিয়ে দিচ্ছে, অর্ডারটি কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এই ড্রেসটির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালার, ইটা কালার, এই কালারটা অনেক জোস, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। গলা কাজ, গলা করা আছে, অল ওভার প্রিন্ট আছে, প্রিন্টের ভিতরে কাজ চলবে হ্যান্ডওয়ার্ক কাজ, জরি সুতার কাজ, গোল্ডেন এমব্রয়ডারি কাজ করা থাকবে, গোল্ডেন জরি সুতার কাজের ভিতরে থাকবে। নিচে প্যানেলটা দেখা দিচ্ছি, প্যানেল গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেল রাখি ফ্যাশনের লোগো, অরিজিনাল প্রোডাক্ট পাই যাচ্ছেন, ঠিক আছে। আর কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজটা কিন্তু অনেক জোস, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে। ব্যাক সাইডটা প্রিন্ট সিমিলার প্রিন্ট থাকবে, এখানে কোনো কাজ নেই, প্রিন্টটা অসম্ভব সুন্দর। হাতে এসে দেওয়া হচ্ছে বলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় পাচ্ছেন, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, অনেক সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টা বড় না নামার জন্য, দুপাশে কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ, চারি কর্নারের কাজ, মেডেলও কাজ আছে, গর্জিয়াস কাজ, সিমিলার প্রিন্ট থাকবে আগের মতোই। যদি ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হচ্ছে। প্রাইসটা আবার মেনশন করে দিচ্ছি, মাত্র দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা। দুই হাজার থেকে বাইশশো টাকা ড্রেস পাচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আপনাদের সুবিধার্থে ছবি দিচ্ছি, অর্ডারটি কনফার্ম করে ফেলেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাঁচশো টাকায় বেল আইকনটি চাপিয়ে দিবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।